এ তাড়াতাড়ি কাম করবে, আরো কত রাস্তার কাম বাকি আছে। এ তোর কোনো তাড়াতাড়ি কাম করবে, তুই এসে কমাইটি বসে আছু, কতটি কাম আর হাতত বাকি আছে, কাম করার মধ্যে কি করিস তোরা বুঝি না কিছু।
এ ভাই, এই রাস্তার কনেক্টর গেল ভাই যাচ্ছে, ভাইয়ের অনুমতি ছাড়া রাস্তার কাজ শুরু করতে মানে।
হ্যাঁ ভাই, আমরা এটি কাজ করছি।
ও তুমি কন্ট্রাক্টর, তোমার সাথে কিছু কথা আছে। রাস্তার পুরাতন ইটেগুলো সেগুলো কি করছো?
পুরাতন ইটা ছিল, ওগুলো তুলে এক জায়গা থুয়ে দিছে। ওগুলো দিয়ে ওই যে আপনাদের গ্রামের পশ্চিম পাড়া এলাকার মসজিদের রাস্তা, কাঁচা রাস্তা, তা মানুষজন নামাজ পড়বে আর যাবার পারে না, কাদো হয়। তা আবার ঠিকাদার ভাই কছে ওই রাস্তা পাড়িয়ে দেবা, তা ওই পুরাতন ইটাগুলো ওই রাস্তা পাড়িয়ে দেবো।
দেখি তো এটা কটা দেখা তো দেখি করতে হচ্ছে দেখি।
মসজিদের কাম শেষ চিন্তা তোর কে? ইটে বেঁচে খার পায়তারা করছিস নাকি? ইটে কি বেঁচে খাচ্ছ নাকি?
আরে ভাই মিশে এক কথা কি, আমরা ইটে মারে দেবো মানে ইটে আমরা এক জায়গা থুসি, আপনি দেখলে দেখতে পারেন। চলেন আমার সাথে আসেন, আপনাকে দেখাচ্ছি কুটি থুসি। এই যে ভাই দেখেন আজ ইটে থুসি, আমার ঠিকাদার ভাই চালো যে পুরাতন ইট গুলো দিয়ে ওই যে আপনাদের গ্রামের পশ্চিম পাড়ার মসজিদের যে কাঁচা রাস্তাটা আছে ওই দিক দিয়ে মুসল্লিরা নামাজ পড়তে যে রাস্তা কাদো হয় না সমস্যা হয়, তার কারণে ঠিকাদার সাহেব করলে পুরাতন ইট গুলো ওই রাস্তা পাড়িয়ে দিস, যাতে না জনগণের দুর্ভোগটা কমে, এই জন্য ইটেগুলো থোয়া আছে।
এ তোরা কি ভোদায় নাকি? নয় রাস্তা দিতে পারে কি করবো তুই? ওই ইটা কটা বেচলে কিছু টাকা হলে তোরাও কিছু টাকা লিস, আমাকেও কিছু টাকা দিস। ওই রাস্তার তো টেন্ডার হবে, টেন্ডার যখন হবে তখন ওই রাস্তার কাজকর্ম নেই, সমস্যা কি? তখন তোরও 2 টাকা কামাই হবে, আমারও 2 টাকা কামাই হবে, তোর সমস্যা কি?
মুসল্লিরা নামাজ পড়তে যে রাস্তা কাদো হয় না সমস্যা হয়, তার কারণে।
তুই মানুষের উপকার করবো কর, সমস্যা নাই। তুই টাকা হক 50,000 টাকা চাঁদা দেওয়া লাগবে, না হলে কিন্তু কাজ বন্ধ থাকবি।
আরে কি কন ভাই, আপনাকে চান্দা দেবো মানে চান্দা কি জন্য দেবো?
এ বেটা তুই তো কথা কে বেটা, ভাই যেটা যাচ্ছিস তুই সেটা ছেড়ে দে। ভাই এক সারা গলা কাজ করতে হবে না রে।
দেবো মানে ভাই সত্যি কথা বলতে আমি তো ঠিকাদার না, আমি হলো ম্যানেজার, আমার তাহলে ঠিকাদার ফোন দেওয়া লাগবি। ঠিকাদারের কাছে আপনাকে নিয়ে যাই, আপনাকে জন্যই তো এই ঠিকাদারকে বদনাম হয়, 2 নম্বরে কাজ করা লাগে।
দে তুই কল দে,
আসসালামু আলাইকুম ভাই, ওই এলাকার বড় ভাই নাকি দুই নেতা আসছে, সে সাইটের কাজ তো বন্ধ করে দিছে, আপনার কাছে নিয়ে যাবো? আচ্ছা নিয়ে যাচ্ছি। আচ্ছা চলেন বড় ভাইয়ের কাছে যাই, চলেন।
চ তোর বড় ভাই কাছে যাই।
এ ভাই, আপনি কষি এক নাম্বার ইটা দেবার, আপনি তো একে ঢিল দিয়েছেন, আপনি একে ঢিল পাঠাচ্ছেন কে? আমার এক নাম্বার ইটার দরকার, রাস্তাতে এক নাম্বার ইট ছাড়া তো হবে না, সরকার এক নাম্বার ইট ফালাবার কাছে, আপনি একে ঢিল দিলে হবে? এ কি রে, তুই সাইড বাদ দে, ঠিক এটি কি করিস তুই সাইড বাদে?
না ভাই, সাইটের কাজ তো এনারা বন্ধ করতেছে, আপনি ফোন দেন না, এরাই তো সাইটের কাজ বন্ধ করে দিছে। এগারো এতবার করে কোনো এই বাকি যে নষ্ট ইট গুলো আছে এগুলো দিয়ে ওই যে মসজিদের কাঁচা রাস্তাটা পাকা করে দেবো, কিন্তু এরা করছে তো তোরা পাকা করবো কর, সমস্যা নাই, হয় ইট বেচে টাকা দে, নাহলে চাঁদা দে 50,000।
আপনি কোনো এক টাকা চাঁদা দেওয়া যাবিল, আপনি কি করতে পারেন করেন, এক টাকা চাঁদা দেবো না। আচ্ছা চাঁদা লেবার আছে সমস্যা নাই, চাঁদা দেবো। আপনি একটা কথা শোনেন, আপনারা যে চাঁদা লেবার আছেন, আপনি করে আমরা যে চাঁদা দিই, এই চাঁদা দিলে আমরা যে ইট পারি সরকারের থেকে আমাকে তো দুই নাম্বারই করা ছাড়া আপনি করে চাঁদা দেওয়া যাবে না। আপনি করে চাঁদা দিয়ে দেখেই তো আমাকে দুই নাম্বারই করা লাগে, তাছাড়া আমাদের তো টাকা থাকে না। আর এটি দুর্ভোগ হয় জনগণের, এক বছর না থাকতে রাস্তা উঠে চলে যায়। আপনি করে চাঁদা দেবার যায় তো রাস্তার কাজ খারাপ হয়।
আমাদের বর্তমান সমাজে এই ধরনের কিছু চাঁদাবাজ পাতি নেতা আছে প্রতিটা এলাকায়। তারা এসে ঠিকাদারকে সঠিকভাবে কাজ করতে দেয় না। ঠিকাদার সঠিকভাবে কাজ করতে গেলে তার থেকে চাঁদা দাবি করে, যার ফলে ঠিকাদাররা 2 নম্বর ইট এবং 2 নম্বরে কাজ করতে বাধ্য হয়, যার ফলে দুর্ভোগ হয় জনগণের। ওই রাস্তাটি এক বছরের বেশি আর টেকে না। এর জন্য দায়ী কে, ঠিকাদার নাকি এই চাঁদাবাজিরা? কমেন্টে অবশ্যই বলবেন।